নমস্কার, আমি চিরঞ্জন, TSNM news আপনাদের স্বাগত। প্রথমেই বলে রাখি, আমাদের এই ছোট্ট চ্যানেল আপনাদের আশীর্বাদে চলে। আমাদের কোনো বিজ্ঞাপন নেই, আমরা কোনো বিজ্ঞাপন চালাই না। সেই কারণে কোনো খবরে আমাদের কোথাও কোনো কিন্তু অব্লিগেশন নেই। আর সেই জায়গা থেকে আজকে একটা খবর দেখাবো, ভয়ঙ্কর খবর। ভাবতে পারবেন না যে এত বড় কোম্পানি, তার এত বড় ক্ষমতা, টাকা ক্ষতিপূরণ দেখিয়ে মৃত্যুর কারণ বদলে যায়। আমরা একটা কথা বলি, আমরা কিন্তু নিজেরা কিছু বলি না। আমাদের অনুষ্ঠানের নাম হচ্ছে তুমি বলবে আমি শুনবো। আর সেই অনুষ্ঠানে আজকে এরকম একটা রোমহর্ষক খবর দেখাবো। দেখুন, asansol এর jamuria র শিল্প তালুকের স্যামসেল কোম্পানি, সেখানে এক কর্মীর মৃত্যু। কি বলছেন তার দাদা, কিভাবে তার মৃত্যু হয়েছে তার দাদা বলছেন, আমরা না। প্রথমে সেটা শুনুন।
স্যাম স্টিলে কাজ করত।
আচ্ছা।
jamuria.
হুম।
প্রতিদিনের মতো ডিউটি যায়।
হুম।
ইদানিং কালকেও গেছে ডিউটি।
হুম।
ডিউটি যাওয়ার পরে ইনকেস কিছু প্রবলেম হয়েছে, সেটা আমরা বুঝতে পারি না।
হুম।
ভিতরে কী হয়েছে আমরা কী করে জানবো?
হুম।
ডিউটি গেছে, বাড়ির লোক আমরা।
হুম।
এবারে তারপরে শুনছি সিকিউরিটিতে ধরে নিয়ে গেছে চার চাকা গাড়ি করে ভিতরে।
হুম।
যারা কাজ করছিল তারা বলছিল যে এরকম ব্যাপার, সিকিউরিটি ধরে নিয়ে গেল।
হুম। হুম।
তো ধরে নিয়ে যাওয়ার ফলে হাই রোডে, তারপরে হাই রোডে নিয়ে গেছে। হাই রোডে নিয়ে যাওয়ার পর কী হয়েছে জানি না, জানলা খুলে ওই গেট খুলে ওকে ধাক্কা মেরে বার করে দেয়।
হুম।
এবারে উল্টো সাইড থেকে গাড়ি এসে ওকে লরিতে পিষে দেয়।
হুম। আপনার ভাইয়ের নাম?
ভাইয়ের নাম সারথি মণ্ডল।
বয়স কত হয়েছিল?
বয়স 22 বছর।
উনি কি পার্মানেন্ট কাজ করতেন ওখানে?
পারমানেন্ট সেটা বলতে পারবো না, পারমানেন্টই বটে, আজকে 2 বছর কাজ করছে।
আচ্ছা। আপনার নাম?
আমার নাম উৎপল মণ্ডল।
আচ্ছা। আপনার jamuria কোথায়, বাড়িটা কোথায় আপনাদের?
jamuria হেজলগাঁও পঞ্চায়েত, পাথরচুক গ্রাম।
asansol জেলা হাসপাতালে ময়নাতদন্ত করতে এসে তার দাদা কি বলল সেটা আপনারা শুনলেন। ইতিমধ্যেই কিন্তু সকাল থেকে এই বিষয়কে কেন্দ্র করে ওই jamuria র স্যামসেল কোম্পানির গেটে বিক্ষোভ শুরু হয়েছে, জমায়েত শুরু হয়েছিল এবং সেখানে তার আত্মীয় পরিজন, এলাকাবাসী তারা কি বলছে যে ওই যুবককে, অর্থাৎ ওই স্যামসেলের কর্মীকে তাকে মেরে ফেলা হয়েছে। তাকে স্যামসেল কোম্পানির যারা সুরক্ষাকর্মী, সিকিউরিটি গার্ড, তারা মেরে ফেলেছে এবং মেরে ফেলে ওই কেন্দা ফাঁড়ি jamuria র সেখানে রাস্তার ধারে ফেলে দিয়েছে, এমনটা অভিযোগ করছে তারা। এবং তারপরে পুলিশ উদ্ধার করে asansol জেলা হাসপাতালে পৌঁছায় ময়না তদন্তের জন্য। তাদের কথাটা আগে শুনুন, আমরা কেন সবকটা বক্তব্য শোনাচ্ছি পরে বলছি।
কি হয়েছে সমস্যা?
এ আমার ভাই এখানে কাজ করে সামসলে, তো কি হয়েছে জানি না, গার্ড গালা এখানে মার্ডার করে নিয়ে গিয়ে বাইরে ফেলে দিয়েছে।
কি কাজ করে?
এখানে ফাটিতে।
হ্যাঁ, তো তোমরা কি করে জানতে পারলে?
আমরা তারপরে খবর পেয়েছি যে মার্ডার করে বাইরে ফেলে দিয়েছে রোডে। আরো গেছিল
এমনকি ছেড়ে দিয়ে চলে গেছে, ওকে ছেড়ে দিয়ে চলে গেছে, যে মার্ডার হয়ে গেছে ছেড়ে দিয়ে ফেলে দিয়ে চলে গেছে, ওকে নিয়ে যাওয়ার নাই। হাসপাতালে ভর্তি, আগে বেঁচে আছে তাও তো দেখা হয়তো, হাসপাতালে যদি ভর্তি করতো তাও তো আমরা জানতে পারতাম যে বেঁচে আছে না মারা আছে, ফেলে দিয়ে চলে গেছে।
এটা কখন ঘটেছে?
আজকে 10টার সময়।
সকাল 10টায়।
হ্যাঁ, আমাদের ছেলে চাই, আমরা কিছু চাই না।
জল দিল না, জল খেতে দিল না পুলিশে, জল খেতে দিল না, গাড়িতে আমাদের হাতে নিয়ে আমাদের হাতে ছিল না।
আজকে কি হচ্ছে না হচ্ছে, যারা নিয়ে গেছে ওদেরকে অ্যারেস্ট না করলে জানতে পারবো না কি হচ্ছে না হচ্ছে।
এখন আসছি asansol থেকে, এখন আসছি।
এরা তো কাহিনী জানিয়ে দিতে পারে, একটা উল্টাপাল্টা কাহিনী আমাদের মাঝে ঢুকে দিতে পারে যে এই কাহিনীটা হয়েছে। আরে যারা যারা নিয়ে গেছিল তারা যতক্ষণ অ্যারেস্ট হয় ততক্ষণ আমরা জানতে পারবো না কি হয়েছে না হয়েছে, ওর ঘটনাটা জানা যাবে না, তাতে আমরা অ্যারেস্ট চাই।
কি না ছেলেটির নাম কি?
আমার নাম রঞ্জন গড়াই,
না, যে যার মৃত্যু হয়েছে।
সারথি মন্ডল, সারথি
সারথি মন্ডল।
ও
ফটো দেখুন
এইভাবে ফটো হাসপাতালে পেয়েছি আমরা, এই ফটো
কপিদা জল দিল না খেতে, পুলিশে জল দেয় নাই, রাস্তায় বললাম একটু জল দেয় খেতে দাও গো, আমি কলা
রাস্তায় জল সত্তম যায়নি রাস্তায়।
ওকে নিয়ে কারা গেছে?
নিয়ে গেছিলাম, মরে গেল আমাদের হাতে মানুষ, জল দিল না খেতে, জল পুলিশে জল দেয় না, বললাম জল একটু খাই, জল দিল না, আমরা গাড়িতে নিয়ে যাচ্ছি, জল দিল না, একটু দিল না, আমরা গেছিলাম, আমরা দুজনে গেছিলাম, জল দিল না খেতে, ওকে বললাম একটু জল খাই দাও একটু, বলছি না, বলছি আমরা জানতে পারলাম, আমাদেরকে ফোন করেছিল
এখন asansol এ আছে, এখন আসেনি, পুলিশ প্রশাসন জল দেয়নি। আমরা এই ভাইটা ওকে সঙ্গে করে নিয়ে গেছিল।
কে?
আমাদের একটা বন্ধু ওই দিক থেকে আসছিল, ওইদিকে কাজ করে আসছিল, ওই দিক থেকে আমাদেরকে ফোন করেছে যে এইদিকে এরকম এরকম হয়েছে, তোরা আয়।
হ্যাঁ,
তো আমরা গেছি, দেখছি ডেড বডিটা পড়ে আছে, কেউ তুলে নেই, কেন্দাফাড়ির সামনে, এক কেন্দাফাড়ি ফাড়ি,
কোথায় পড়েছিল? ফাঁড়ির সামনে। আচ্ছা, তারপরে
ওকে কেউ তুলে নাই। আমরা গেলাম, আমরা তুললাম গাড়িতে, আমরা তুললাম। হ্যাঁ, এখন কাজ করতে করতে হয়েছে, কাজ সিকিউরিটি গার্ড নিয়ে যাচ্ছিল, কেন ছাড়লো সিকিউরিটি গার্ড?
ও কি ওখানে কাজ করে?
হ্যাঁ, এখানে কাজ করতে স্টিল প্ল্যান্টে।
এখানে মার্ডার করে নিয়ে গিয়ে বাইরে ফেলে দিয়েছে।
বাইরে এবার আমরা কি করে জানবো? আমাদেরকে বলছে তোদের বন্ধু পড়ে আছে, আমরা গেছি, আমাদের জল দেয় না, একটু জল দিল না খেতে, বললাম না গো একটু জল।
কি কি চাইছো তোমরা এখন? কি চাইছো তোমরা?
হ্যালো।
কি চাইছো এখন?
আমরা এখন যাই যে যারা নিয়ে গিয়েছিল তাদের অ্যারেস্ট যেমন হয়, যারা নিয়ে গেছিল মার্ডার করে ফেলে দিয়েছে যারা, সিকিউরিটি গার্ড দিল।
কালা নিয়ে গেছে বলে খবর সিকিউরিটি গার্ডগুলো।
হ্যাঁ
ও কি ভেতরে কাজ করতো? চাকরি করতো?
হ্যাঁ, ভেতরে কাজ করতে।
কি নাম তোমার?
আমার নাম বাপি মন্ডল।
তার দাদার বক্তব্য শুনলেন, পাড়া প্রতিবেশীর বক্তব্য শুনলেন, তার পরিবারের বক্তব্য শুনলেন, যেটা বলছে যে সিকিউরিটি গার্ডরা গাড়ি করে প্রথমে মারধর করা হয় এমনটাই খবর, তাকে গাড়ি করে অর্থাৎ সিকিউরিটি গার্ডের গাড়ি করে তাকে নিয়ে যাওয়া হয় এবং নিয়ে গিয়ে সেই কেন্দার ফাঁড়ির কাছে তাকে ফেলে দেওয়া হয়। তাকে যখন নামিয়ে দেওয়া হয়, ফেলে দেওয়া হয়, তখন নাকি একটা গাড়ি এসে তাকে ধাক্কা মারে, তার মৃত্যু হয়। এটা পরবর্তী খবর উঠে আসছে দুর্ঘটনায়। প্রশ্ন হচ্ছে, যে সিকিউরিটির গাড়িটা করে তাকে নিয়ে যাওয়া হলো, যদি নিয়ে যাওয়া হয়ে থাকে তাহলে সেই গাড়িটা কই? এবং শুধু তো এই ব্যক্তি ওই গাড়িটায় চলে যাননি, আরও তো লোক ছিল সেই গাড়িতে সিকিউরিটি গার্ডে, তারা কোথায়?
এলাকাবাসীরা তাদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছিল, যারা তাকে নিয়ে গেছিল কেন্দা ফাঁড়ি পর্যন্ত, অথবা যারা হতে পারে তাকে ঠেলে ফেলে দিয়েছিল, অথবা হতে পারে যারা তাকে মারধর করেছিল, তাদের গ্রেপ্তারি দাবি করছিল। এটা দুপুর পর্যন্ত করছিল এবং বলছিল যে ওই গাড়িতে কারা ছিল সেটা দরকার, তাদের জানতে হবে। পরিবারও কিন্তু তাই বলছিল। দুপুরের পর কি হলো সেটাও দেখাবো।
আমি একটা কথা বললাম যে সিকিউরিটি গাড়িটা নিয়ে গেছিল, বললাম ওয়ার সিটি আর নিয়ে যাক, আমি বলেছি না ঠিক আছে। আর আরেকটি বার যে ছেলেগুলা নিয়ে গেছিল ওয়ার সিটি যখন জানটা ছিল তখন জল খেতে খুঁজেছিল, পুলিশ বলছে না জল দেওয়া হবে না। ঠিক আছে, যারা নিয়ে গিয়েছিল তাদেরকে কি পুলিশ অ্যারেস্ট করেছে? যারা নিয়ে গিয়েছিল
সিকিউরিটি গার্ড গুলাকে বলছি চাই আমরা।
এবং যাদের পুলিশ কি তাদেরকে অ্যারেস্ট করেছে? এখন এই গার্ড আমি দেখেছি, আমরা ওখানে স্পট ছিলাম। পুলিশ ল এন্ড অর্ডার কি মানছে সেটা দেখা উচিত।
না, ঠিক আছে, আমরা পরিবারটা যদি ভালো হয় সেটা চাই। আর একটা কথা, আর একটা আপনাদের কাছে অনুরোধ, হাত জোর করে অনুরোধ, যে যারা নিয়ে গেছিল তাদের কিন্তু অ্যারেস্ট চাই, না হলে আমরা জানতে পারবো না কি হয়েছে। আমাদের কাছে একটা গল্প ঢুকে যেতে পারে যে এই একটা মন গড়া গল্প, এইটা এইটা হয়েছে, তো সেটা আমরা জানবো না। সেটা পুলিশের কাছে অনুরোধ।
দীর্ঘক্ষণ আন্দোলন, চিৎকার চেঁচামেচি, এই ওই তাই চলার পরে একটা নেগোসিয়েশনের জায়গায় এলো। এবং নেগোসিয়েশনের জায়গায় আসার পর কি হলো, সেখানে নেগোসিয়েশনে ছিলেন কোম্পানি কর্তৃপক্ষ, বিধায়ক, তার বাড়ির লোকরা অবশ্যই কেউ না কেউ প্রতিনিধি হিসেবে ছিলেন। এবং সেখানে কি বেরিয়ে এলো যে বিধায়ক বললেন যে স্যামসেলের গাড়িতে করে, স্যামসেলেরই কর্মী, থার্ড পার্টি কর্মী হয়তো, ঠিকা কর্মী, স্যামসেলের গাড়িতে করে তিনি ওই হাইওয়েতে গেছিলেন, সেখানে তিনি নেমে গেছিলেন এবং নামার পরেই একটা গাড়ি এসে তাকে ধাক্কা মারে এবং সেখানে তার মৃত্যু হয় এবং সে কারণে ক্ষতিপূরণ দেওয়া হবে, এই হবে সেই হবে, অর্থাৎ নিছক দুর্ঘটনায় তার মৃত্যু হয়। এটা প্রতিপন্ন করা হলো। তার সঙ্গে এটাও তিনি বললেন যে স্যামসেলের কর্মী তিনি ছিলেন, স্যামসেলের গাড়িতেই গেছিলেন। প্রশ্ন হচ্ছে দুর্ঘটনায় মৃত্যু হলো, তাহলে যে গাড়িটায় গেছিলেন সেই গাড়িটা কোথায় গেল? সেই গাড়ির যারা সিকিউরিটি গার্ড বা আরও কেউ ছিল গাড়িতে, তারা কোথায় গেল? না, কোনো খোঁজ খবর নেই। তার ওই যুবকের, অর্থাৎ যার মৃত্যু হয়েছে, তার নাকি দুর্ঘটনাতে মৃত্যু হয়েছে, অতএব এই ক্ষতিপূরণ তাকে অ্যানাউন্স করা হলো। এবং যখন জিজ্ঞেস করা হলো যে ওই গাড়িতে কতজন ছিল, তখন তিনি সরাসরি জবাব দিলেন যে এর থেকে বেশি লিখলে গড়বড় হয়ে যাবে, এর থেকে বেশি লেখালেখি করলে গড়বড় হয়ে যাবে, যা বলছি তাই শুনুন। সেটাও শোনাবো।
আছে, কেউ চাকরি করবে না, ওর মা বাবা আছেন, তার জন্যে যতদিন ওনারা জিন্দা থাকবেন 10,000 মাসে টাকা ওকে পরিবারকে দেওয়া হবে। তারপরে লগভগ 20 থেকে 30 লাখ টাকা ইন্স্যুরেন্সে পাবে, যে অ্যাক্সিডেন্ট হয়েছে অ্যাক্সিডেন্ট বেনিফিট পাবে। ওদেরও ব্যবস্থা করা হলো। বড়োবাবু জিমা নিলেন, যত শীঘ্র হয় আমি পেমেন্ট করাই দেব।
আর একটা অভিযোগ হচ্ছে যে ওই
ওটা কিছু নয়, অ্যাক্সিডেন্ট হয়েছে, ওরা যাচ্ছিল সামসেলের ওয়ার্কার, কন্ট্রাক্টর ওয়ার্কার, কোনো কাজের জন্য যাচ্ছিল সামসেলের গাড়িতে নেমেছে, অন্য গাড়ি এসে মেরে দিয়েছে, এই অ্যাক্সিডেন্ট হয়েছে।
কত টাকা ক্ষতিপূরণ?
8 লাখ টাকা। এ কোম্পানি 5 লাখ টাকা অ্যাক্সিডেন্ট বেনিফিট দেয়। আমরা কোম্পানিকে বললাম কি 5 লাখ টাকাতে কিছু হবে না, 8 লাখ টাকা তুমি দাও আর 1 লাখ টাকা আমি দিব, 9 লাখ টাকাও পরিবারকে দিতে হবে। তো উনি রাজি হয়ে গেছে না, 10,000 মাসে টাকা ওনার পরিবারকে দেওয়া হবে। মা বাবা।
স্যার, ওটা জানতে পারলেন যে কোম্পানির গাড়িতে কতজন যাচ্ছিল? অ্যাক্সিডেন্ট হয়েছে মারা তো গেছে একজন।
ওটা আমি জানতে পারি না ভাই, আপনারা আমি যে বলছি শুনুন, আলতু ফালতু লিখলে এই গড়বড় হবে।
আমরা কথা বলেছিলাম সায়েন্সের আধিকারিকের সঙ্গে এবং তিনি যেটা বললেন যে তিনি ব্যস্ত ছিলেন, ওভার টেলিফোনে যেটুকু খবর পেয়েছেন সেটুকু তিনি জানতে পেরেছেন। তবে কি ঘটনা, কেন ঘটনা, কি জন্যে হলো সেটা অবশ্যই খতিয়ে দেখা হবে। এবং এই মুহূর্তে যে কম্পেনসেশনের কথা বলা হলো, তিনি বললেন না, এখনো কোনো ধার্য করা হয়নি, তবে যেটা ট্রেড ইউনিয়ন আছে এবং ডিএলসির নিয়ম আছে সেই অনুযায়ী কিন্তু ক্ষতিপূরণ দেওয়া হয়, অতএব সেটা দেখা হবে। কিন্তু কি কারণে ঘটনা, কেন ঘটনা, সে সমস্ত এখনো দেখা হয়নি, এখনো তিনি খোঁজখবর পাননি। তিনি আমাদের ক্যামেরাতে জানিয়েছেন, যদিও সূত্রের খবর এগ্রিমেন্ট হয়েছে, এগ্রিমেন্ট পাস হয়েছে এবং তাতেও নাকি সব ঠিকঠাকই আছে। দেখুন তার বক্তব্য শুনুন।
कि पूरा नहीं बताने तक डिटेल में बोलना पड़ेगा आपको। जब तक हम नहीं पूरा जानेंगे तब तक आप कैसे आपको बता दें कि क्या हुआ नहीं हुआ, कौन ले गया था, कौन क्या किया नहीं किया। इसके लिए थोड़ा सा समय आपको देना
क्योंकि जो लोग आए थे आपके पास बात करने, वो लोग ने कह रहा कि कंपनी का गाड़ी में वो था और उसीलिए बहुत मुआवजे का बात बोला है, कहीं 25 लाख, 9 लाख, 10,000 सैलरी विदाउट वर्क।
पड़ेगा। अच्छा, नहीं, यहाँ पर एक्चुअली सिस्टम है, यहाँ पर अपना एक सिस्टम है कि किस तरह की भी कोई घटना अगर कंपनी की तरफ से कोई भी तरह का ये होता है तो उसमें हम लोग एक एज पर ट्रेड यूनियन जो हम लोग का सिस्टम होता है एज पर डीएलसी, हम लोग उस चीज़ को रखते हैं। हाँ, वो हम लोग करते हैं। तो अभी उस पर तो बात ही नहीं हो सकता है। पहले हम लोग बात करेंगे कि कैसे हुआ है, हाँ, गेट के बाहर हुआ, गेट के अंदर हुआ, किसका गलती है नहीं है, ये सारा कुछ जानने के बाद ही ये मुआवजा का बात होगा कि क्या मुआवजा उनको देना चाहिए, उनके परिवार के पीछे हम लोग खड़ा होना है, देखना है। चलिए किसी से भी गलती हो सकता है और किसी की भी गलती है फिर भी उनके परिवार के बारे में हम लोग ज़रूर सोचेंगे, देखेंगे क्या करना है।
एक अंतिम बात आपसे पूछे कि हम लोग क्या कह सकते हैं कि कंपनी का अभी तक पूरा चीज़ पता नहीं है, इसीलिए अभी तक मुआवजा भी कोई कंफर्म नहीं हुआ।
पता नहीं है, नहीं हुआ, नहीं हुआ, नहीं हुआ।
क्या factory में সম্পূর্ণ খবর দেখলেন, প্রশ্ন দাঁড়ালো 3 থেকে 4টে। প্রথমত হচ্ছে, যদি সিকিউরিটি গার্ডের গাড়ি করে সে বাইরে গেছে, তাকে নিয়ে যাওয়া হয়েছে, তাহলে কারা নিয়ে গেছিল সেই খোঁজটার দরকার, যেহেতু ছেলেটির মৃত্যু হয়েছে যে কোনো কারণেই হোক দরকার, কোন গাড়িতে গেছিল সেই গাড়িটাও দরকার।
দ্বিতীয়ত যেটা অভিযোগ করা হচ্ছিল যে তাকে মেরে ফেলা হয়েছে এবং কেন্দা ফাঁড়ি অর্থাৎ পুলিশ ফাঁড়ির সামনেই তাকে ফেলে দেওয়া হয়েছে, তারপর নাকি পুলিশ তাকে তুলে নিয়ে ময়নাতদন্তের জন্য asansol জেলা হাসপাতালে নিয়ে গেছে। এত গুরুত্বপূর্ণ অভিযোগ, সেখানে সেই গাড়িতে করে কারা নিয়ে গেল? সিকিউরিটি গার্ড, স্যামসেলের সিকিউরিটি গার্ডের এতটা অধিকার রয়েছে কি যে গেটের বাইরেও তাকে সিকিউরিটি গার্ডের অধিকারে কাজ করতে পারে? কাউকে যদি গেটের মধ্যে ধরা হয় তাহলে সেই সিকিউরিটি গার্ড কি পারে যে গেটের বাইরেও সে সিকিউরিটি গার্ডের অধিকার ফলাবে? তাকে তো প্রশাসনকে খবর দেওয়া উচিত। তৃতীয় যে বিষয়টা হচ্ছে, যদি সেই গাড়িতেই তার মৃত্যু হয়েছে, অর্থাৎ কোনো গাড়ি দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে, তাহলে সকাল থেকে কেন এত দাপাদাপি হচ্ছিল? তার দাদা একরকম বক্তব্য দিচ্ছে, প্রতিবেশী একরকম বক্তব্য দিচ্ছে, বাড়ির লোক একরকম বক্তব্য দিচ্ছে এবং বলছে মেরে ফেলা হয়েছে। সিকিউরিটি গার্ড যারা ছিল তাদেরকে খোঁজা হচ্ছে, তাদেরকে দেখানো কেন হচ্ছে না? তাদেরকে খুঁজে কেন পাওয়া যাচ্ছে না? কোন গাড়িতে নিয়ে গেছিল সেটাও জানতে পারা যাচ্ছে না। যদিও বিধায়ক বলছেন যে স্যামসেলের গাড়িতেই তিনি গেছিলেন, হাইওয়ে কোনো কাজে গেছিলেন, সেই গাড়িতে তো আরও কেউ ছিল, একা তো তিনি ছিলেন না। তাহলে তারা কোথায়? তাদের কোনো খোঁজ খবর হচ্ছে না। অর্থাৎ খুব স্বভাবতই বলা যায় যে একটা কোম্পানি তার এত ক্ষমতা, ক্ষতিপূরণের টাকার কথা বলে মৃত্যুর কারণ হয়তো বদলে যাচ্ছে। আমরা বলছি না, আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো, সেখানে প্রতিবেশীরা বলছে, বাড়ির লোকরা বলছে, দাদারা বলছে, সেখানে বিধায়ক বলছেন, সেখানে কারখানা কর্তৃপক্ষ বলছেন। সম্পূর্ণ খবর দেখে কমেন্টস করতে পারেন আমাদের ইনবক্সে।